গুড মর্নিং, শুভ সকাল। ঘড়ির কাঁটা সকাল ছটা পঁয়ত্রিশের ঘরে, এখনও কারোর ঘুম ভাঙেনি। ওই দেখুন ফড়িং হাই তুলছে, পুপু কালো কম্বল মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। আজকে পুপুর কলেজ রয়েছে, আমি ওদের আগেই উঠি কারণ টিফিনটা তো বানাতে হবে। চলুন এবারে ফড়িং আড়ামুড়ি দিয়ে নিক। আমি কিন্তু এখনও কম্বলের ভেতর থেকে পা বের করিনি। ও বাবা, আজকে ভালো ঠান্ডা আছে। ওই দেখুন আর একজন গুটি গুটি পায়ে আমার কাছে আসলো আদর খেতে। আর নিচের ঘরে এসে প্রথমেই এই গেটটা খুলে দিতে হবে, নাহলে ফড়িং তার সকালের কাজকর্ম করতে পারবে না। বাড়ির পেছন সাইডে চলে গেল। আমিও কিছুক্ষণ দাঁড়িয়ে সামনের বাড়ির বাগানটা দেখলাম। এটা বাড়ির বাগান নয়, এটা একটা তেলের পাম্প, বুঝলেন তো। কিছুক্ষণ পরে গাড়িটা সরিয়েই নেবে, তাতে বাগানটা আরও স্পষ্ট করে বোঝা যাবে। দেখেছেন, এই কিছুদিন আগে এই চারা গাছগুলো পুঁতলো, শীত সেভাবে পড়েনি, তাতে প্রত্যেকটা গাছে বড় বড় গাঁদা ফুল ধরেছে। কি করব, এবছরে তো আমি আমার ছাদ বাগানে আর গাঁদার চাষ করতে পারলাম না, ওই পরের বাড়িতেই উকিঝুঁকি মেরে বাগান দেখতে হবে। আজকে পুপুকে ওই টিফিনে বানিয়ে দেব পোহা। পোহা বানানোর জন্য একটুখানি মোটা চিড়ের দরকার। তা চিড়েটাকে লবণ জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, একটু ফুলে উঠেছে। আর সবজি বলতে নিয়েছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর বাদামটাকে ভিজিয়ে রেখেছি যাতে ভেতরের বালিটা ঝরে যায়। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে ফোড়ন দেবো কারি পাতা, শুকনো লঙ্কা আর সর্ষে। ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে কেটে রাখা সবজি এর মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নেব। ঘরে ফুলকপি ছিল, পুপু ফুলকপি দিতে না করেছে। আর বাদামটাও এই মুহূর্তে দিয়ে দেব। আলু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পরে আগে থেকে ওই জল ঝরিয়ে রাখা পোহাটা দেব। এবারে নাড়িয়ে চাড়িয়ে নামানোর ঠিক আগের মুহূর্তে পাস্তা মশলা দিয়ে নামাবো। ভাত ভাজা কিংবা এই চিড়ের পোলাও, পোহা যেটাকে বলে, তার মধ্যে এই পাস্তা মশলা দিলে দারুণ স্বাদ হয়। ধনে পাতা দিতে ইচ্ছা হয়েছিল কিন্তু পুপু দিতে না করেছে। এই যে পুপুর টিফিন বানিয়ে একটু ঠান্ডা হতে রাখলাম। চলুন।
মা একটু খারাপই দেখতে লাগবে, কে দেখবে?
তাই তো,
উঠবো তো সেই ইয়ে কামড়ায়।
একটু পরেই তো মাথায় চাদর চাপা দিয়ে দিতে হবে।
কিছু কোটটা নিয়ে বলে গেছি।
হ্যাঁ নে নে নে, আজকে মারাত্মক ঠান্ডা আছে রে মা। এই জবা গাছগুলো বেঁচেছে?
শিউলি গাছে শিউলি হবে, ঝাঁকি দিয়ে শিউলি ফেলবো।
এই মা বেরিয়ে যাচ্ছে,
বেরোবে না, বেরোবে না, যা। বাবা রে, এমন জায়গায় ফড়িংটা শুয়ে থাকবে।
রাতে ছিপি লাগবে।
হুম, চ,
চলো চলো চলো।
টাটা বাবা, টাটা। সময় মতো টিফিন খাবে, জল খাবে, জল খাবে কিন্তু। অন্ধকার। চলো, শীতকালে সূর্যের তেজ কমে যায়। চলো। কেমন ভাবে তাকায় যেন একটা চোরের মতো।
আর এই দেখুন, আগের দিন ছাদ বাগান থেকে ইন্দ্র যে কাঁচা হলুদ হারভেস্ট করে এনেছিল সেটা এই কালো প্লাস্টিকে মুড়ে এখানেই রেখে দিয়েছি। নিচের ঘর খুঁজে খুঁজে মরি, কোথায় রাখলাম কোথায় রাখলাম। এখন এরকমই হয় জানেন, নিজের হাতের জিনিস কোথায় রাখি পরে নিজেই খুঁজে খুঁজে মরি, কে নিল কে নিল, এই বাণী মুখ দিয়ে বেরোয়। আর শীতকালে যেমন ধুলো তেমন মাকড়সার জাল। এই জানলার খাঁজ কাটা ডিজাইনগুলোতে মাকড়সার জাল, তার উপরে ফড়িংয়ের লোম গিয়ে ভারী পর্দার মতন হয়ে গেছে। গাছের ডালে ডালেও মাকড়সার জাল লেগেছে, তা সেগুলো ভালো করে ঝাড়ছি। গাছের পাতা দেখুন সবুজ থেকে কেমন কালচে সবুজ হয়ে গেছে। শীতকালে যেন কোনো কিছুই দেখতে ভালো লাগে না গো। ওপরের ঘরের কাজকর্ম সেরে নিচের ঘরের বিছানাপাট গোছাবো। আর একটা জিনিস খেয়াল করলেন, আমি সংসারের কাজ যত না করি তার থেকে বেশি ওপর নিচ সিঁড়ি ভাঙি, তাতেই তো অর্ধেক শক্তি শেষ হয়ে যাচ্ছে। আর এই হলো আমার সর্বনাশের মাথায় বাড়ি। ছাদ বাগান থেকে যে গাছগুলো ফেলে দিয়েছিল তার মধ্যে তিনখানা বড় বড় প্রিয় গাছ আমি এই জায়গায় পুঁতে রেখেছি। এটা হচ্ছে দেশি জবার গাছ, আর মাঝখানেরটা হাফ তো মরেই গেছে। কাল রাতে ইন্দ্র এই চারখানা মাটির টব এনে দিয়েছে। সেই তখন থেকে ভাবছি কতক্ষণে সকাল হবে, কতক্ষণে মাঝখানের হাফ মরে যাওয়া গাছটাকে আমি তরিজুত করে বসাবো। মানে প্রবল বাঁচানোর চেষ্টা। ঘরে ছিল গোবর সার, মাটি, এই সমস্ত দিয়ে বসাচ্ছি। আর এই দেখুন,
দেখো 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 দেখো, দেখেছো হাফ গলা বের করে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, নিজে মুখ দিয়ে এই দরজাটাকে খুললো, ঢোক ঢোক ঢোক, এই রকমই করে, এই রকমই করে। ওই গেটটা খোলা থাকলে যদি বেরিয়ে যাস বাড়ি চিনে আসতে পারবি না, বলে দিলাম। জয় গুরু। বন্ধুরা, এই গাছটার জন্য আপনারা প্রার্থনা করবেন, এই জন্য বেঁচে যায়।
আর এই তো গাছটা যত্ন সহকারে বসিয়ে বাড়ির পেছন সাইডে রেখেছি, যেখানে হালকা হালকা রোদ্দুর আসে। আরও কয়েকটা ফুলের গাছ আমি সাইড করে রেখেছি, পরে লোক ডাকিয়ে ছাদে তুলে দেবো। স্নান ধান করে এসেছি, এখন সিরাম মাখছি। আর দেখুন হাতে শাখা পলা পরে হাতটার গ্ল্যামার যেন অন্যরকম হয়ে গেছে না। জানুয়ারি মাস হলো আমার বিয়ের মাস, চেষ্টা করব পুরো জানুয়ারি মাস জুড়ে শাখা পলা পরে থাকতে। আর এখানে ইন্দ্রর জন্য ছাতু গুলিয়ে রাখলাম। সে পুজো দিতে যাওয়ার আগে জিজ্ঞাসা করে নিই, কী গো তুমি কি খেয়ে বেরোবে? অধিকাংশ দিন বলে ছাতু খেয়ে বেরোবো, তাড়াতাড়ি চলে আসবো। তা এখানে পোহা রেখে দিয়েছিলাম, পুপুর টিফিনে বানালাম যেটা, ভেবেছিলাম ইন্দ্রকে দিয়ে দেবো, উনি খাবেন না, ভাত রুটি ছাড়া কোনো খাবার তার কাছে খাওয়ারই নয়। আর এই দেখুন, দেখেছেন, এই সাইডে রেখেছি, পরে লোক ডাকিয়ে এই টবগুলো ছাদে দিয়ে আসবো। বাড়িতে কিছু ফুলের টব না থাকলে হয় গো, যতই কেনা ফুল দিয়ে পুজো দিই না কেন। ও ইন্দ্র যা বলবে বলুক, আমি এখন টিফিনটা খেয়ে নিই। আর ইন্দ্র মর্নিং ওয়াক থেকে ফেরার পথে দুই রকম না তিন রকম মাছ এনেছে, আমাকে বলে গেল। ও বাজার থেকে কিছু আনার সঙ্গে সঙ্গেই আমার কানে তুলে দেয়, যাতে আমার প্ল্যান করতে সুবিধা হয়। এইটুকু টাইম একটু ভাবার সময় পাই, নাহলে সারাদিন আর মাথা কাজ করে না।
এই দেখো বেথুয়া শাক এনেছে, আমার খুব ভালো লাগে বেথুয়া শাক। কি করি বলুন তো, ডাল করতে হবে একটুখানি, নাহলে শুকনো শুকনো করে মাছটা রান্না করতে পারবো না। সে যাই হোক চলুন। মাছের আঁশ ছাড়ানোর জন্য একটা মোটা ছুরি ছিল, সেই ছুরিটা কোথায় কে জানে। আমি আবার নখ দিয়ে আঁশ ছাড়াতে পারি না। রোদ এসছে, একটা চেয়ারও পেতে রেখেছি। আহা হা হা, দেখি গাছটা তিন চারবার লক্ষ্য করছি। গাছটার গায়ে একটু জল ছিটিয়ে দিলাম। কাল রাতে এই নেতাগুলো গরম জলে বেশি করে নিরমা ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন কেচে দিলাম। রাতে জামা কাপড় ভিজিয়ে রাখলে সকালে দেখবেন হাত দেওয়া যায় না, শীতকালে ঠান্ডা বরফ হয়ে থাকে। দেখি, হ্যাঁ, এ মা, এটা তো কলা, মরণ, সে তো কলা এনেছে। ফড়িংয়ের মুখের সামনে রাখলে খেয়ে নেবে জানো। থাক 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 বুটু, থাক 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 থাক। এই ঘরের কোনটায় বসলে এত হাওয়া দেয়। ও একদম ছোট ছোট মাছ, পার্শে মাছ তো একদম ছোট ছোট গো। আমার পায়ের যত্ন নিতে হবে, দেখেছেন? আমার বোনের বিয়ে গেল, নখে নেল পলিশ দিতে পারলাম না, নখগুলো পায়ের গোড়ালি পরিষ্কার করতে পারলাম না। আজকে আর হবে না, কালকে করব। ওরে বাবা কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। অল্প করে এনেছে গো মাছ। ইন্দ্রকে বলেছি শীতে তো মাছ খেতে ইচ্ছা করছে না, তবে মাঝে মধ্যে ওই স্বাদ বদল করার জন্য একটু মাছ মুছ খেতে ইচ্ছা করে, তা অল্প করে এনো, ফ্রিজে জমিয়ে রাখবো না।
প্রায় এক ঘন্টার ওপরে সময় লাগলো এই কটা মাছ ধুতে। ওই চিংড়ি মাছের পিঠের দিকে যে নাড়িটা থাকে সেটা খুঁটে খুঁটে ফেলতে হলো। আর পার্শে মাছটা সাবধানে আঁশ না বাছলে
গলে যেত। হ্যাঁ, এমনি পেট পুট গলে গেছে। ভোলা মাছটা ভালো। তো চলুন এবারে রান্না বান্না শুরু করি। আর এর আগের দিন কেউ একজন কমেন্ট করেছিলেন, দাঁড়ান ক্যামেরার সামনে এসে বলি।
আমার বাপের বাড়িতে যে খাওয়া দাওয়া ছিল তা সেখানে আমি মাছ ধুতে বসেছিলাম, বাড়ি থেকে তো স্নান ধান সেরেই গেছি। তা এক বন্ধু কমেন্ট করেছেন যে তুমি তো বাড়িতে থাকলে বলো স্নানের পরে মাছ ধুতে ইচ্ছা করে না, যেদিন মাছ ধোবে সেদিন আর মাছ খেতে ইচ্ছা করে না। কি বলুন তো, আমার বাপের বাড়িতে সেদিন সবার এক জায়গায় খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল, তো মা একার হাতে সব কিছু পেরে উঠছে না, ওদিকে কাকিরা করছে। এখন ওখানে গিয়ে যদি বলি না আমি স্নান করে এসেছি মাছ ধোবো না, কিংবা মাছ ধুলে আমি আর খেতে পারবো না, তাহলে আমার মায়ের শুনে কেমন লাগতো? হ্যাঁ, একার সংসারে মানে আমি আমার এই সংসারে একা, একাই রাজা, একাই প্রজা, একাই সব। এই সংসারে আমার অভিযোগ চলে, এই সংসারে ইন্দ্রর সঙ্গে ঝামেলা অশান্তি করে নিজেরটা বুঝে নেওয়ার একটা সংগ্রাম চলে। কিন্তু অন্য কোনো জায়গায় গেলে ওই একটু একটু কাজের জন্য এহাত বাহাত অজুহাত দেব, ওরকম আমি কোনো কালেই ছিলাম না। আমরা যখন হস্তিনাপুরের বাড়িতে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করতাম তখনও আমার কোনো অভিযোগ ছিল না। আমাকে যদি বলতো বাইরের কাজ তুমি করবে, আমি বাইরের কাজই সব ওলট পালট করে করে ফেলতাম। কখনো যদি বলতো যে আমি আমার যা রান্না করতো, তা ও যদি বলতো আমি রেঁধে বেড়ে নিচ্ছি, তুমি কেটে কুটে বেটে সব রেডি করে দাও, আমি তাতেই রাজি থাকতাম। আমার কোনো রকম ওই ইয়ে ছিল না যে না আমি এটা পারবো না, আমি কেন কেন রোজ একই জিনিস করব, কেনই বা বাসন ধোবো, এই করব, কোনো দিন না। আমি এই সংসারে মানে এই বাড়িতে আট বছর হয়ে গেল এসছি, এখন একার হাতের সংসার। ইন্দ্রকে যদি বলি এটা বাজার থেকে আনবে তো ওটাই আনবে, ওটা আনবে না তো ওটাই আনবে না। এক সংসারে থাকলে তো আর এগুলো চলে না, তাহলে সংসার টেকে? আপনারা যে কি বুদ্ধি নিয়ে কথা বলেন, সবাই না, দুই একজনের বুদ্ধি এত হাঁটুর নিচে থাকে। তুমি মায়ের বাড়িতে গিয়ে স্নান ধান সেরে তো মাছ ধুলে তখন কিছু হলো না, হবে না। আমার মা কেন, অন্য কোনো জায়গায় নিমন্ত্রণ খেতে গেলে সেখানে যদি একটা একটা কাজ করে দিতে হয়, আমি কোনো অজুহাত দেবো না, সব করে দেবো, সব করে দেবো। কারণ ওই সামনের লোকটা খেটে খেটে মরে যাচ্ছে, নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আর আমি নিমন্ত্রণ খেতে গেছি বলে পায়ের ওপরে পা তুলে বসে থাকবো, ওটা আমার দ্বারা হবে না। কোথায় রাখি? আমার বুবু সেদিন বললো, মা ফড়িংয়ের চিকেন থেকে কিছুটা চিকেন তুলে রাখো, আমি স্যুপ বানাবো। কোথাকার কি, ওর মন মর্জি।
যখন ইচ্ছা হবে কলেজ থেকে এসেও রেঁধে বেড়ে খাবে, আর যখন ইচ্ছা হবে না তখন ঘরের একটা কাজেও হাত দেবে না, হাজার বললেও করবে না।
তা আজকে পার্শে মাছটা রান্না করব। পার্শে মাছ একটু সর্ষে বাটা দিয়ে শুকনো শুকনো করে রান্না করে কয়দিন ধরেই খেতে ইচ্ছা হয়েছে। তা আজকে পার্শে মাছের সাইজটা একদমই ছোট। আর মাছের পাশাপাশি একটু ডাল করব আর মূলো ঘন্ট করব। এগুলোকে মদনপুরি মূলো বলে। পৌষ মাস পড়ে গেলে আর মূলো খেতে পারবো না। তা মূলোর চোকলা ছাড়িয়ে নিয়ে এই যে ফুড প্রসেসরে মূলোটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। মূলো দিয়ে পরোটা বানালেও ভালো লাগে, বানাবো, আপনাদের সঙ্গে সেই রেসিপিও শেয়ার করব। মূলো খাও আর কম্বলের মধ্যে বিস্ফোরণ করো। দেখেছেন কত সুন্দর মিহিভাবে কাটা হয়েছে। হ্যাঁ, গ্যাজেট তো ব্যবহার করতে ইচ্ছা করে, কিন্তু এই পরে ধুয়ে রাখতে হবে, ধুতে গেলে অনেক সময়, তার থেকে মনে হয় না বাবা গ্যাজেটটা যেমন তোলা আছে তোলা থাক। তা মূলো গ্রেট করা হয়ে গেছে। আর এইখানে পার্শে মাছটাকে ভালো করে ভেজে নেব। পার্শে মাছ তো গরম তেলে পড়ার সঙ্গে সঙ্গেই পেট খুলে যায়। তা কিছুটা লবণ তেলের মধ্যে মিশিয়ে নিয়েছি। আর এই ফ্রাই প্যান ছাড়া, মানে ননস্টিক ফ্রাই প্যান ছাড়া আমি মাছ ভাজতে পারি না। কড়াইয়ের মধ্যে যতই সযত্নে ভাজার চেষ্টা করি না কেন একটু না একটু লেগে যাবেই। মাছটা ঢাকা চাপা দিয়ে ভাজতে বসাবো। আর এখানে মূলো ঘন্টর জন্য বড়ি ভেজে তুলে নিয়েছি। যেটুকু তেল ছিল তার মধ্যে সর্ষে আর কালো জিরা, না কালো জিরা না সরি সর্ষে ফোড়ন দিয়েছি। তারপরে চেরা কাঁচা লঙ্কা আর গ্রেট করা মূলো এর মধ্যে দিয়ে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর আগে থেকে ভেজে রাখা বড়ি সমস্ত কিছু দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করব। নামানোর ঠিক আগের মুহূর্তে ওই ধনে পাতা ছিটিয়ে দেবো, একটুখানি মিষ্টি দেবো, ব্যাস হয়ে যাবে মূলো ঘন্ট।
আর এই তো বন্ধু, ঘড়ির কাঁটা দুটোর ঘরে, বাইরেটা এমন অন্ধকার হয়ে আসলো মনে হয় বিকেল পাঁচটা, দেখেছেন? আর দেখুন না, অনলাইন থেকে একখানা বাটি অর্ডার করেছিলাম ডাল ঠাল ঢালার জন্য, সাইজে এত বড় এসছে, এটাকে আবার রিটার্ন করব, বুঝতে পেরেছেন? স্টিলের ভাণ্ড, অনেক বড়, ডাল ঢালার একটু বড় মানে কি বলবো খাব্বা পাত্র হলে ভালো হয়। রান্নাঘর সাপটে নিয়েছি, দেখাই রান্নার কালার কেমন আসলো, কেমন লাগছে না চোখ মুখ। এই হলো মূলো ঘন্ট। আমার গা দিয়ে মাছের গন্ধ বেরোচ্ছে, জামাটা ছাড়বো তারপরে খেতে বসবো। মূলো ঘন্ট অনেকটা পরিমাণে রান্না করেছি, যদি থাকে তো কালকেও দুপুরে চলে যাবে। শীতকালে বাসি তরকারি দিয়ে ভাত খেতে ভালোই লাগে। হ্যাঁ, ধনে পাতাটা আর দেখাই যাচ্ছে না। ধনে পাতা ঠিক নামানোর আগে দিলে কালারটা ঠিকঠাক থাকে, দেখা যায়, নাহলে না অতিরিক্ত জালে পাতার কালার নষ্ট হয়ে যায়। দাঁড়ান দেখাই, হুম, হাতা হাতার অভাব দেখা দিয়েছে। কোথাও মেলা ঠেলা হলে সেখান থেকে ওই হাতা কিনতে হবে। এই দেখুন, টমেটো ধনে পাতা দিয়ে মুসুরির ডাল একটু ঘন ঘন করেই নামিয়েছি। ডাল অতিরিক্ত পাতলা হলে ভালো লাগে না, একমাত্র গরমকালে যে ওই আমের ডালটা হয় ওটা পাতলা করলেই চলে। পার্শে মাছের ঝাল, তেল চুইয়ে পড়ছে। একটু মনের মতো করে রান্না করলাম। আজকে এটা দিয়েই ভাত খাবো। অনেক দিন ধরে বললাম না, পার্শে মাছ, তারপরে ভোলা মাছ, গুড়জাউলি মাছ। একদিন এক বন্ধু আমার কমেন্ট বক্সে বলেছিলেন যে MAMON তোমার শীতকালে মাছ খেতে ভালো লাগে না, তবে এই মাছগুলো তো খেয়ে দেখতে পারো। ওগুলোর কথা তো ভুলেই গেছিলাম গো। তারপরে ইন্দ্রকে বললাম, তাই এনে দিয়েছে। এই তো সমস্ত রেঁধে বেড়ে ঢাকা চাপা দিয়ে রাখলাম। কত মূলোর খোসা বেরিয়েছে দেখুন। বোতল ভরলাম, সকালের দিকে বোতল ভরা হয়নি। ইন্দ্র এসে যদি দেখে যে বোতল খালি, বলবে সারাদিনে কি করছিলে, আর কি হিসাব দেবো গো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটা সাড়ে সাতটার ঘরে। পুপু কলেজ থেকে ফেরার পথে আমার জন্য ওর জন্য দুই প্যাকেট বিরিয়ানি এনেছে। আমারটা আমি খেয়ে নিয়েছি। ফোন এতক্ষণ খাটে উঠতে পারছিল না, পুপুর খাওয়া অর্ধেক হয়েছে। ও নিজে লাফ দিয়ে কেমন করে উঠলো কে জানে। এই যে মেয়েটা শান্তি মতো বসে খেতে পারছে না গো, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হচ্ছে। পুপুর খাওয়ার তালায় থাবা দিয়ে দেবে জানেন, এমন। পুপুকে ও মানুষ বলে মনেই করে না। কি পরিস্থিতি আমার মেয়েটা। ও কিন্তু এই খাটে সচরাচর উঠতে পারে না, একটু উঁচু তো, কিন্তু এখন খাওয়ার গন্ধ পেয়েছে, টপ করে উঠে পড়লো। আমাদের আবার খাটে বসে খেতে দেখলে কত দর্শক বন্ধু কত কি বলে, কেন খাটে বসে খাচ্ছে দেখেছেন? এখন মেয়েটাকে গাছে উঠে খেতে হবে এই ছেলেটার ভয়ে। হ্যাঁ, উনি আমার এই এটা নয় সেটা নিয়ে দেবো, ওর জন্য রাখবে থালার একটা পাশে, কিন্তু ও সেই তত্ত্ব সইছে না।
আজ হলো নেক্সট ডে, মানে শুক্রবার। ইন্দ্র পিকনিকে গেছে, সকাল আটটার সময় বেরিয়েছে। একটু আগে ফোন করে জিজ্ঞাসা করলাম, কি গো সকালের খাবার খেয়েছো? বলে হ্যাঁ, মুড়ি বেগুনি দিয়ে টিফিন সারলাম, আর আজকে রান্নাবান্না নেই। গতকালকে তো বিরিয়ানি এনেছিল, তা আমি পুপু বিরিয়ানি খেয়েছি। ইন্দ্র অত রাতে এসে বেশি ভাত খায়নি। ডাল রয়েছে, মূলো ঘন্ট রয়েছে, ভাত রয়েছে, শুধু ফড়িংয়ের জন্য ভাত বসাবো, আর খাওয়ার সময় আমরা দুজনের জন্য একটা ডিম ভেজে নেব।
ডিম ভেজে।
হয়ে গেল।
পুপুকে বললাম আজকেও চা খাবি? বলে হ্যাঁ। কি বলছো গো, আজকেই তো আমাদের সেলিব্রেটের দিন, রান্নাবান্না নেই, নিশ্চিন্ত হয়ে অনেকক্ষণ যাবো চা খেতে খেতে গল্প করবো। পুপু চা বানিয়ে নিয়েছে, স্পেশাল দুধ চা। আর এই সিলিকনের ঢাকনাগুলো যে কি কাজের গো বন্ধু। আর ওই বেকারি কাকুর থেকে একখানা পাউরুটি রেখেছি, সেই পাউরুটি দিয়ে কি হলো জানো, ব্রেড টোস্ট। হ্যাঁ বলছি না, শীতকালে ব্রেড টোস্ট দিয়ে চা কফি খেতে দারুণ লাগে। এই একখানা কেক রেখেছি, ঢাকা দে রে কেকটা। উনি কি এইভাবেই বেচছিল নাকি? গতকাল দুপুরবেলায় আমাদের সমস্ত গাছপালা নিয়ে চলে গেছে, শুধু কাঞ্চন ফুলের গাছটা রেখেছে আর শিউলি ফুলের গাছটা রেখেছে। এই বাগানে বসিয়ে দেব, ফুল হলে আমরাও নেব। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। কালকে যে জবা গাছটা নিয়ে চিন্তা ভাবনা করছিলাম সেটা আরও হলুদ হয়ে গেছে, ও বাঁচানো যাবে না, গোড়ায় চোট পেয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে সামনের গাছটা, পাতাগুলো পুরো মুড়িয়ে মুড়িয়ে গেছে। ও ঠিক আছে, ওটা নিয়ে বেশি ভাবলে না কাজে কর্মে মন দিতে পারছি না, সংসারে মন ঠেকছে না, মনে হয় আমার ভালোবাসাকে কেউ পাত্তা দিল না, বাড়িটা আমার নয়, ইন্দ্র সব ফুল গাছ নিচে এনে ফেলে দিয়েছে। এই এত কিছু ভাবনার থেকে এটা ভাবা ভালো। ঠিক আছে, ওকে তো বাঁচানোর চেষ্টা করেছি, বাঁচাতে পারলাম না, পরে নয় একটা ভালো গাছ এনে পুঁতবো। টাটা বন্ধু, টাটা, খুব ভালো থাকবেন। হ্যাঁ।